নমস্কার, আমি সঞ্চিতা নিয়ে চলে এসেছি আবারও আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে। আমি জানি না আপনাদের আমার ভিডিও ঠিক কেমন লাগে, তবে একটা কথা কি জানেন তো, আপনাদের এই ভিডিওগুলো দিয়ে আমার খুব ভালো লাগে। মানে সারাদিন তো সংসারের চাপেই দিনকাল কেটে যায়, সারাটা সময় সারাটা ক্ষণ সংসারের কাজকর্মের মধ্যেই কেটে যায়। তবে এই ছোট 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 করে একটু একটু ভিডিও তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দিলে সেগুলো কিন্তু আমারও খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে। জানি না আপনাদের কেমন লাগে, তবে ছোটোর থেকে অনেক কিছু না পাওয়ার মধ্য দিয়ে বড় হলেও জীবনে চলার পথে যেটুকু পাই সেটুকুকেই আমি আঁকড়ে ধরে অনেক সুখ অনুভব করি। সকাল থেকে আমার নিত্যদিনের প্রয়োজনীয় যা যা কিছু আমি করি সেই সবই আপনাদের কাছে তুলে ধরি। এছাড়া তো এক্সট্রা কিছু দেওয়ার বা বলার আমার তো আর কিছু নেই আপনাদের কাছে। হ্যাঁ, তবে এইটুকু বলতে পারি, যেমনই আছি বেশ ভালো আছি। আজ এক বিশেষ দিন, তাই মামামকেও তাড়াতাড়ি স্নান করিয়ে দিয়েছি।
স্নান হয়ে গেছে?
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out.
আমিও রেডি হয়ে গেছি। আসলে ক্যামেরা ধরার মতো কেউ থাকে না, তাই নিজেই সামনে মোবাইলটা রেখে দিয়ে একটু ভিডিওটা তৈরি করে নিই।
Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope, definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen. Oh no.
আসলে এত পোজ দিচ্ছে, ও জানেও, কিছু কিছু সময় জেনে পোজ দিচ্ছে আর কিছু কিছু সময় অজান্তেই পোজ দিচ্ছে। তো পোজ দিচ্ছে না অ্যাকচুয়ালি, এরকমই দুষ্টুমি করতে থাকে। তো আমি ভিডিওগুলো লুকিয়ে লুকিয়ে অনেক বানিয়েছি, তো এভাবে একটু ফানি মানে মিউজিক দিয়ে দিয়েছি। কেমন লাগলো অবশ্যই জানাও।
আর আমরা এখানে বেরিয়ে পড়েছি। আসলে আজ একটা ওকেশন আছে, সেটা হচ্ছে গিয়ে বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজোতে আমরা যাচ্ছি মাসি শাশুড়ির বাড়িতে, মানে আমার কাকিমার বাবার বাড়ি হচ্ছে আমার মাসি শাশুড়ির বাড়ি। আমাদের রিলেটিভের মধ্যে, মানে আমরা হচ্ছি ব্রাহ্মণ পরিবারে, তো তার জন্যে আমাদের রিলেটিভের মধ্যেই প্রায় বিয়েবাড়িগুলো হয়। একদম ক্লোজ রিলেটিভ নয়, তবে রিলেটিভের মধ্যেই বিয়েবাড়িগুলো হয়। আর এখানে দেখো আমরা মিষ্টি দোকানে চলে এসেছি, আর এখানে মা মিষ্টি কিনছে। সেই সুযোগে আমি এখানে আমার মানে কাকিমার বোনের একজন ঝিয়ারি হয়, তো ওর সাথে একটুখানি ভিডিও তুলে নিচ্ছি। তো এখানে চলে এসেছি আমরা। এখানে এটা একটু রাস্তাতেই ছিল ওটা। আর এখানে আমরা বাড়িতে পৌঁছে গেছি। আর বাড়িতে পৌঁছে গিয়ে দেখো এখানে আমি দেখাচ্ছি, এ হচ্ছে গিয়ে আমার মানে মাসি শাশুড়ির ছোটো বৌমা, ইনি হচ্ছেন গিয়ে মাসি শাশুড়ির বড় বৌমা। এখানে রান্নাবান্না হচ্ছে ঠাকুরের জন্যে, আর এগুলো ভোগ লাগিয়ে করার পরে খাওয়া দাওয়া হবে। আর ওখানে লুচি ভাজা হচ্ছে উনুন ঘরে। ওটা মনে হয় আমি ঠিক করে দেখাতে পারিনি, কারণ আমি ভিডিওটা করেছিলাম, হয়তো কোনো কারণে হাত লেগে ডিলিট হয়ে যাক বা যাই হোক হয়ে গেছে। তো এখানে দেখো, এখানে হচ্ছে গিয়ে আজকে বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মা ঠাকুর এখানে পুজো করা হচ্ছে। বামন ঠাকুর বসেছেন পুজো করতে। আর এখানে দাদা বসেছেন, বড়দা। ইনি হচ্ছেন মাসির বড় ছেলে, আর ইনি হচ্ছেন মাসি। তো মাসি এখানে আছে, আমরা মাসির ঘরে চলে এসেছি। আর আমাদের বাড়ির পরিবেশটা যতটা সুন্দর লাগে না, ততটাই সুন্দর কিন্তু এখানে বাইরের পরিবেশটাও। একবার দেখো চারিদিকটা পুরো সবুজে ঘেরা, আর এখানে দুটো শালিক পাখি রাখা আছে। তো এত সুন্দর পরিবেশটা এখানেও, যদি আমি মানে পুরোটা ঘুরিয়ে দেখাতাম তোমাদের তাহলে অবশ্যই বুঝতে পারতে। এটা শুধুমাত্র সামনের এরিয়াটা, মানে শুধুমাত্র সামনের পাশটা। আমার একটা স্বভাব আছে বুঝলে না, যেখানে আমি হাতের কাজ করা কিছু জিনিস দেখতে পাই সেখানে গিয়ে আমি হয় ভিডিও বানাতে থাকি, না হলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকি, ছবি তুলতে থাকি, যা ইচ্ছা করতে থাকি। কারণ হাতের কাজ আমার এত ফেভারিট যে কী বলবো, আমি নিজেও সময় পাই না বলে করতে পারি না, তবে আমার খুব ভালো লাগে। ভালো লাগার একটা জিনিসের মধ্যে হচ্ছে হাতের কাজ। আর এখানে দেখো আমার যে মাসি শাশুড়ির যে নাতি, ও বানিয়েছে এগুলো, এত সুন্দর করে দেওয়ালটা ডেকোরেট করে রেখেছে যে কি বলবো। আর এখানে সন্ধ্যাবেলা হয়ে গেছে, তো চা বানাচ্ছি সকালের জন্য। আর চাটা আমি একটু বানিয়ে দিচ্ছি। এমন নয় যে এটা রিলেটিভের বাড়ি, এটা আমাদের নিজেদেরই বাড়ির মতো, তো এখানে বানাতে কোনো অসুবিধেই নেই। আর সকলের বাড়িতে গিয়ে সকলে একসাথে মিলেমিশে সমস্ত কিছু করব, এটাই তো হলো আসল না, এটাই তো হলো একাত্মবোধ, তাই না? তো এটা খুব মজা লাগে। আর আমরা এখন দেখো চাটা খেয়ে বেরিয়ে পড়েছি, আর টোটোও চলে এসেছে, মামামকে জুতো পরিয়ে দিচ্ছে মা। আর এই সুযোগে আমি সবাইকে প্রণামটা সেরে একটুখানি ভিডিও বানিয়ে নিচ্ছি। তো আমরা রাস্তায় চলে এসেছি, এটা প্রায় প্রায় অনেকটা বেরিয়ে এসেছি। আর রাস্তাতেও না অনেক পুজো হচ্ছে, মানে অনেক বিশ্বকর্মা ঠাকুরের পুজো হচ্ছে। তো এখানে মা, আমি, কাকিমা, আমার মেয়ে, মানে আমরা এই কজন বেরিয়ে পড়েছি। যাওয়ার সময় কাকিমার বোন আর ওই ঝিয়ারিও গেছিলো আমাদের সাথে, তবে ওরা থেকে গেছে ওখানে, আজকে থাকবে, আর আমরা চলে এসেছি। আসলে কোথাও ঘুরতে গেলে না খুব মজা হয়, খুব আনন্দ লাগে, বুঝলে না? সেটা যে কোনো পরিবেশ, যে কোনো পরিস্থিতি হোক, শুধু যে জায়গায় থাকো সেই জায়গাটা চেঞ্জ করলেই হবে। সেটা বাবার বাড়ি হতে পারে, কোনো রিলেটিভের বাড়ি হতে পারে, কিংবা বাইরে কোথাও হতে পারে, ওটা জীবনে ম্যাটার করে না। কেউ কেউ ভাবে শুধুমাত্র রিলেটিভদের বাড়ি যাচ্ছি, বাইরে কোথাও যেতে পারছি না। হ্যাঁ, অবশ্যই বাইরে যাওয়াটা খুবই প্রয়োজন এক একবার, নিজের মুড ঠিক করার জন্য, জায়গা বদল করার জন্য এবং নিজের শরীর ভালো রাখার জন্য, মন ভালো রাখার জন্য। তবে এই কথাটাও মাথায় রাখতে হবে, সকলের সামর্থ্যে সমস্ত কিছু কুলায় না, তাই ওটা এক আধবার ঠিক আছে। কথা বলতে বলতে ভিডিওটা যে কখন শেষ মুহূর্তে পৌঁছে গেছে তাও অনুভব করতে পারলাম না। তো যাওয়ার সময় আমাদের কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটার ছিল, তা তার জন্যে আমরা, আমার বড় পিসির ছেলে ভুসিমাল দোকান করে, তো ওর দোকানেই গিয়ে, মানে ওর দাদার দোকানে গিয়ে আমরা কিছু কেনাকাটা করে বাড়ি চলে গেলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
সকলে ভালো থাকো, সুস্থ থাকো।